আমার নামে মিথ্যে মামলা দিয়ে দুই কোটি টাকার বিনিময়ে আমাকে বিএনপি থেকে অপসারণ করতে চায়। আমার নেতা শামীম ভাই, আমার নেতা খোকন ভাই, আপনারা থাকলেন আমার যদি ক্ষতি হয় আপনারা রাজপথে থাকবে।
তুহিন ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে। শামীম ভাইয়ের কিছু হলে, খোকন ভাইয়ের কিছু হলে তুহিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তুহিন ভাই ভয় নাই।
আমার নেতা জিয়াউর রহমানের আদর্শের প্রতীক তারেক রহমান, আমার ক্ষতি হলে শামীম ভাইকে সাথে নিয়ে তাদের কান পর্যন্ত পৌঁছিয়ে দিবে। আমার একটা বোন ভাই নাই, আমার একটা পুত্র সন্তান নাই, আমার তিনটে অবুঝ সন্তান, এই তিনটে মেয়ে নিয়ে আমার সংসার। আজকে আমার মেয়ে অসুস্থ, আজকে আমার নামে মিথ্যে মামলা দিয়ে এই জাহিদ জিয়া, এই লায়ন ফরিদ সাহেব, এই হালিম পাটোয়ারি, এই সুযোগে সুযোগ নিয়ে আমি থাকলে রামপাল লুটে পুটে খেতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। যার আয়ের উৎস নেই, আমি কেরুর নামে কোনোদিন কোনো কথা বলিনি। শামীম ভাই, আপনার অনুমতি নিচ্ছি। জাহিদ কাদির মাসে দশ হাজার টাকা ইনকাম নেই, এক হাজার টাকা ইনকাম নেই, সংসার চলে কিভাবে? পাঁচ তারিখের পরে তিরিশ লক্ষ টাকা খরচ করে মেয়ের বিয়ে দিল কিভাবে? পাঁচ তারিখের পরে দুইখান গাড়ির মালিক হয়েছে কিভাবে? হালিম পাটারি ভাঙ্গা সুরক্ষার মোটরসাইকেল চালায় বেড়াতো, তার দুইখান গাড়ি হয়েছে কিভাবে? জাহিদ মল্লিক জিয়া আমার হাতে সৃষ্টি, ছাত্র দলের সভাপতি করেছি। শামীম ভাইকে নিয়ে, খোকন ভাইকে নিয়ে ঢাকায় দাঁড়ে দাঁড়ে গিয়ে পকেটের টাকা খরচ করে যুব দলের আহ্বায়ক করেছি। আজকে কিসের বিনিময়ে আজকে আমাকে বহিষ্কার করতে চায়? এই বিচার আল্লাহর কাছে দিলাম, এই বিচার সাধারণ জনগণের কাছে দিলাম। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আমার ভুল হয়ে থাকলে মাফ করে দিবেন। আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা থানাও ঘেরাও করব না, আমরা প্রশাসনের বিরুদ্ধে কথা বলবো না। প্রশাসন আজকে আমাদের প্রশাসন, প্রশাসনকে আমরা সহযোগিতা করব। প্রশাসন যদি আমাদের কেস না নেয়, মজনু কাকার যে বাড়ি চুরি হয়েছে, আমার বাড়ি চুরি হয়েছে, শামীম ভাই এবং খোকন ভাই আমাদের কেন্দ্রীয় নেতা, আপনারা এই মামলা করায় দেবেন। যদি ইব্রাহিমের বাপের ওপর আঘাত হয়েছে, যদি মামলা না করে, যদি আবু তালেবের বাবাকে আজকে আহত করা হয়েছে, যদি প্রশাসন মামলা না নেয়, দায়িত্ব আপনাদের দুই কেন্দ্রীয় নেতার কাছে দিয়ে দিলাম। এই মামলা করার দায়িত্ব আপনাদের দুই নেতার, আমরা আপনাদের পাশে রয়েছি।
অবশ্যই দল তো আগে, সবার আগে তো দল, সবার আগে দল। না, উল্টো বলি নাই, উল্টো বলি নাই, উল্টো বলি নাই। অপরাধী।
আমি ছাত্র দল করি, আমি বিএনপি করি, সতেরো বছর রাজনীতি করেছি। দুদিনে আমি শামীম ভাইয়ের দল করি কেন? আমি তুহিন ভাইয়ের দল করি কেন? আমি তারেক রহমানের দল করি কেন? সেই অপরাধে আমার বুড়ো বাপটাকে পাকায় মেরে দোকান ভেঙে পা ভেঙে দিয়েছে। আজকের এই বিচার আপনাকে দিলাম জনগণের মধ্যে। আমাকে সাতাশ নম্বর আসামি করা হয়েছে, আমার নেতা হাফিজুর রহমান তুহিন ভাইকে এক নম্বর আসামি করা হয়েছে এই মামলায়। আমার বাবাকে মারছে, আমার দোকান ভাঙছে, আবার আমাকে আসামি করছে। এর বিচার কি আপনারা করবেন কি করবেন না বলেন? এই বিচার যদি না করেন, এই রামপালের মাটিতে আমি কিন্তু আমার বাবার এই মারের প্রতিশোধ কিন্তু আমি নিতে নেব। অতএব আমি একটা কথা বলতে চাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে, তুহিন ভাই সহ আঠাশ জনের নামে মামলা হয়েছে। এই মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার না করায়, আমি ছাত্র দল নিয়ে কিন্তু থানা ঘেরাও করবো। আমার সাথে কিন্তু বিএনপি থাকবে, শামীম ভাইয়ের লোক থাকবে, তুহিন ভাইয়ের লোক থাকবে, খোকন ভাইয়ের লোক থাকবে, জাতীয়তাবাদী দলের লোক থাকবে। আমি এই ফরিদ সাহেব চব্বিশ বছর এই রাজনীতিতে একদিন আসে নাই। বিগত দিনে ধানের শীষ পাইছিল অদূত ভাই, এখানে কিন্তু সে নমিনেশনে কোনো নির্বাচন করে না, কোন সময় আসে নাই। এই অদূত ভাইয়ের নির্বাচনে কিন্তু সে এসেছিল না। উপজেলায় তুহিন ভাই নির্বাচন করেছিল, উনি কিন্তু কোনোদিন এখানে আসে না, নমিনেশন পায়নি তাই। আর ফরিদ ভাই এমন একজন লোক, সতেরো বছরের রাজনীতিতে কখন একটা মামলা খায় নাই, একবার জেল কাটে নাই। রামপাল মুঙ্গায় মামলা খেয়েছে, তুহিন ভাই শামীম ভাই বারবার জেল কেটেছে। নমিনেশন যদি পাই আমার দল থেকে আমরা আবেদন করব শামীম ভাই যেন নমিনেশন পায়, কারণ বারবার খোকন ভাই যেন পায়।
খোকন ভাই, শামীম ভাই বারবার মামলা খেয়েছে, যারা নির্যাতন হয়েছে তারা যেন নমিনেশন পায়। যারা বিগত দিনে একটা মামলা খায় নাই, ফরিদ ভাই একটা মামলা খায় নাই, একদিন জেল কাটে নাই, উনি পঁচাত্তর দিনের নেতা, উনি তো সাধুবাদ, উনি তো আজকে আওয়ামী লীগের দোসর নজমল চেয়ারম্যানের মতো একটা ডাকাত, সে ডাকাত আকবর আকবর হোসেন আকু বা বাসা দায়িত, তারপরে ভূমিদস্যু বলে যাকে হালিম পাটোয়ারি, তারপরে বাসা জিয়া, যাদের বিকল্প দিনে রাজনীতিতে কোনো দশজন লোক ছিল না, সারা আওয়ামী লীগ নিয়ে আজকে বিশাল মহড়া দিচ্ছে। অতএব আমি আবারও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, হাফিজুর রহমান তুহিন ভাইকে এক নম্বর আসামি, আমাকে সাতাশ নম্বর আসামি করা হয়েছে। চব্বিশ ঘন্টা আলটিমেটাম, যদি মামলা প্রত্যাহার না হয় আমি ছাত্র দল নিয়ে কিন্তু থানায় ঘেরাও করবো, ঘেরাও করবো, ঘেরাও করবো। এই এসকেন ভাইকে নিয়ে মারছে নজমাল, গাঁজাখোর আকোটাকো এই বাহিনী। এবার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
খুলনা মহানগর বিএনপির সভাপতি শফিকুল আলম।
আমাকে প্রতি পদে পদে যুদ্ধ করতে হয়েছে।
করে ওসির সাথে। আর বিভিন্ন ঘেরে বিভিন্ন ঘেরে নাকি পোনা দেয়, বিভিন্ন ঘরে পোনা দিয়া, আমি তো অনেক কথা বলতাম, বলতে দেন নাই, বিভিন্ন ঘেরে পোনা দেয়, তারপরও সালিশ করে, এটা তো একটা হইতে পারে না, তাই না? পোনা বিভিন্ন ঘেরে পোনা দেয়, দুই পক্ষের এক জায়গায় নিয়ে এটা নাকি অর্ধেক অর্ধেক ভাগ খায়। ওসি সাহেবের সাবধান করে দেন, এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, ওসি সাহেব যে আপনাদের অবস্থা ভালো না, দীর্ঘ সতেরো বছর গুলি টুলি করছেন, এখন আপনারা সৎ হয়ে যান, ঠিক আছে?
জনাব শামীমুর রহমান শামীম ভাই, হাফিজুর রহমান তুহিন ভাই আমার সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আমি আমি বাধ্য হয়ে রামপাল ছেড়ে ঢাকায় চলে যাই, কিন্তু আমার স্বামী।
আছে দুই কোটি টাকার বিনিময়ে এই এই কেন্দ্রের কোন নেতা আমি জানি না, এক শান আছে উপস্থিত, শান আছে দাঁড়াও, শানা আমার বাড়ি কি চুরি হয়েছে? শানা ছিল আমার মার কি কেয়ারটেকার বাড়ি রয়েছে এক বিঘের পরে আমার দাদার কিনা। আমার ঢাকা শহরে একটা বাড়ি রয়েছে আমার মায়ের। আর আমার আমার বোর সোনা গহনা, মার সোনা গহনা, আমার মার টাকা পয়সা কত ছিল বলেছে কে নিচে সে জানে। আমার এই ঘটনার হালিম মজনুকার ঘটনা একই চোর।
সাথে সাথে আরো দুটি কারণে আমরা এখানে সকাল থেকে সমাবেত হয়েছি। গরমে রোদে ছায় অনেক অবস্থান করছে, দূর দূরান্তে বসে আছে ছায়ার নিচে, সবাইকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আর সেটি হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আমাদের এই সমাবেশ ডাকা হয়েছে। আরেকটি কারণ, অব্যাহত সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, লুটেরা আজকে যারা বাস স্ট্যান্ড, মালমল, ঘের, বাড়ি, জায়গা জমি হিন্দু ভাইদের উপর অত্যাচার নির্যাতন করছে, সেই সমস্ত কুচক্রী সন্ত্রাসী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য শান্তিপ্রিয় জনতা হাজার হাজার মানুষ রাজপথে নেমে এসেছে। তার প্রমাণ আজকে আপনারা দেখেছেন রামপাল সদরের আজকের এই চতুর্দিকে হাজার হাজার মানুষের মিছিল আর মিছিল। এই মিছিলের স্লোগান, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এক শ্রেণীর মানুষ দলকে ব্যবহার করে প্রশাসনকে, বিশেষ করে আমি অনুরোধ করবো এই থানার ওসি সাহেব সহ তার সমস্ত পুলিশ কর্মকর্তাদেরকে, আমি বারবার তাদেরকে বলেছি, একের পর এক সন্ত্রাসী হত্যাকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, চাঁদাবাজ হচ্ছে, দুষ্কৃতিকারীরা মারছে, জমি দখল করছে, হিন্দুদের দখল করছে, বাড়িঘর আগুন দিচ্ছে, লুটপাট করছে, চাঁদাবাজি করছে, বাস স্ট্যান্ড দখল করছে। এই সন্ত্রাসীরা সবাই তাদেরকে চেনে, এরা কারা? পুলিশ সুপার মহোদয় চেষ্টা করছেন, তৌহিদুল আরিফ, আমি বারবার তার সাথে কথা বলেছি, তিনি additional S P police A S P circle Tushar সাহেবকে দায়িত্ব দিয়েছেন, তিনি এখানে তদন্ত করে রিপোর্ট দিয়েছেন, সত্যতা প্রমাণ পেয়েছে কারা সন্ত্রাসী, কারা হিন্দুদের জায়গা দখল করছে, কারা ঘের দখল করছে, কারা জমি দখল করছে, কারা লুট করছে। এই পুলিশ প্রশাসনের সহায়তায় রামপাল থানায় একটি সন্ত্রাসের দুর্গ গড়ে তুলেছে এই দুষ্কৃতিকারীরা। আজকে আমি এই ওসি সাহেবকে আমি বারবার বলেছি, আপনি যারা অন্যায় করছে আইন হাতে তুলে নিয়ে দুষ্কৃতিকারীরা, সন্ত্রাসীরা, অত্যাচারীরা, অস্ত্রধারীরা অত্যাচার নির্যাতন করছে, দখল করছে, লুট করছে, এরা চিহ্নিত গুটি কয়েক লোক, এদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করুন, তা না হলে জনগণ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এই থানা ঘেরাও করবে, হাজারো জনতা এই থানা ঘেরাও করবে ইনশাআল্লাহ বিচারের জন্য। আমি বারবার বলেছি, একের পর এক এই দুষ্কৃতিকারীরা, সন্ত্রাসীরা লুট করছে, জননিরাপত্তা বিঘ্নিত করছে, মানুষের উপর আঘাত করছে। আজকে আমি দেখতে গিয়েছি হাসপাতালে আমাদের ইব্রাহিমের পিতা, ষাটোর্ধ্ব বয়স, নামাজ পড়ে বের হয়েছে, তাকে মাথায় আঘাত করে হাতুড়ি দিয়ে হত্যার উদ্দেশ্যে তাকে হাসপাতালে ছিল পনেরো দিন, তার মামলা এখনো নেওয়া হয়নি। পুলিশ সুপার মহোদয় বলার পরও এই ওসি সাহেব এখনো তার মামলা নেয়নি।
আবু তালেবের পিতাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে, তার মামলা দেওয়া হয়নি। অথচ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক হাফিজুর রহমান দুইশো দলের নেতা কর্মী আবু তালেব ইব্রাহিম সহ বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে এই খালেক তালুকদার এখানে তার স্ত্রী এখানে এমপি ছিল, মন্ত্রী ছিল, শেখ হাসিনা বাগেরহাটের এমপি ছিল, শেখ হেলাল এখানে এমপি ছিল, তন্ময় এমপি ছিল, খালেক তালুকদার খুলনার মেয়র, তার এখানে অভয়ারণ্য সন্ত্রাসের রাজত্ব গত সতেরো বছর কায়েম করেছে। আপনারা দেখুন এই ছবিতে এই উপজেলার চেয়ারম্যান মোয়াজ্জেম, তার নিকট আত্মীয়, তার নাম হলো নাজমুল, সে নাজমল, সে বাদী হয়ে এখন আওয়ামী লীগের নেতা তুহিনের বিরুদ্ধে কেস করেছে এই থানায়, বেশ থানায়। এখনো যারা আওয়ামী লীগের নেতা কর্মী বিএনপির নেতার বিরুদ্ধে, আওয়ামীর বিরুদ্ধে কেস করার সাহস পায়, বিএনপির যে সমস্ত নেতাদের উপর ভর করে তাদের মুখোশ জাতির সামনে আপনারা উন্মোচন করে দিবেন। আপনারা দিয়েছেন আজকের এই সমাবেশের মধ্য দিয়ে গগন বিদারী স্লোগান তুলেছেন, সন্ত্রাসী রাস্তারা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা নিরাপদ মানুষ তাদের উপর অত্যাচার নির্যাতন করছে এই সন্ত্রাসী। এরাদের কোনো দল নাই, এরা লুটেরা, এরা সুবিধাবাদী, এরা অত্যাচারী খুনি। এদের বিরুদ্ধে সাধারণ জনতা রুখে দাঁড়িয়েছে রাজপথে। আপনারা প্রতিবাদ প্রতিরোধ করে তুলেছেন। হাজারো জনতা রামপালের সদরে হাজার হাজার জনতা মিছিলে মিছিলে মুখরিত হয়েছে। এই দুষ্কৃতিকারী, এই অত্যাচারী, এই লুটেরা, এই অস্ত্রধারী, এই মাদক সেবনকারী, মাদক ব্যবসার সাথে জড়িত এই সন্ত্রাসের জনপদ তৈরি করেছে এই রামপালে। আওয়ামী লীগের সেই ধারাবাহিকতা যারা ধরে রাখতে চাচ্ছে তাদের বিরুদ্ধে শান্তিপ্রিয় জনতা আজকে রাজপথে রুখে দাঁড়িয়েছে। আপনাদের রাজপথে সামাজিক রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনাদেরকে রাজপথে জনতার প্রতিবাদ গড়ে তুলতে হবে। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে শান্তিপূর্ণ জনতা ঐক্যবদ্ধ হয়ে সামাজিক রাজনৈতিক প্রতিরোধ গড়ে তুলে এদেরকে আইনের হাতে তুলে দিয়ে বিচারের মুখোমুখি করতে হবে। আর যদি এটা করতে ব্যর্থ হয়, এই থানার ওসি সহ পুলিশের নেতৃবৃন্দরা, কর্মকর্তারা এই থানা ঘেরাও করা হবে। লক্ষ জনতা এই থানা ঘেরাও করবে এই দুষ্কৃতিকারী।
সন্ত্রাসীদের লালন করে জনতার বিরুদ্ধে অবস্থান নেবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি বারবার বলেছি ওসি সাহেবকে, যারা অন্যায় করছে, দুর্নীতি করছে, লুট করছে, আইন হাতে তুলে নিয়ে মানুষের জননিরাপত্তা বিঘ্নিত করছে, মানুষের উপর আঘাত করছে, শান্তিপ্রিয় মানুষের উপর, তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেই। আমি শুনেছি একটু আগে এখানে বক্তব্য রেখেছেন, কোন কোন নেতার ভাইরা থানায় পাহারা দেয় চব্বিশ ঘন্টা, থানায় পুলিশের সাথে বসে তারা কি করে? থানায় পুলিশের সাথে বসে অত্যাচার নির্যাতন করে, পুলিশের সাথে বসে থাকে। তদন্ত করলে বের হয়ে আসবে। প্রত্যেকটি ঘটনার একটি ঘটনার বিচার হয়নি, আইনের আওতায় আনা যায়নি। এই কারণে একের পর এক অপরাধ প্রবণতা বেড়ে গেছে এবং আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। মানুষের যানবাহনের নিরাপত্তা নিশ্চিত হয়নি, মানুষ অসহায় অবস্থায় রয়েছে। এভাবে একটি জনপদ থানা চলতে পারে না। মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। মানুষ আজকে রাজপথে রোজার দিন কষ্ট করে হাজার হাজার মানুষ প্রতিবাদ জানানোর জন্য মিছিলে মিছিলে মুখরিত হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, আগামী গণতান্ত্রিক বাংলাদেশের নির্মাতা, যিনি বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশের নেতৃত্ব দিবেন, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক জনাব তারেক রহমানের দিকে তাকিয়ে রয়েছে। তার নির্দেশনা রয়েছে, কেউ আইন হাতে তুলে নেবেন না, জনগণের সাথে থাকুন, জনগণের পাশে থাকুন, সন্ত্রাসীর বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে আপনারা রুখে দাঁড়াবেন। আমরা মানুষের ভালোবাসা অর্জন করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বাংলাদেশে ফিরিয়ে আনতে চাই। এই সংগ্রাম আমাদের অব্যাহত রয়েছে। সন্ত্রাসের জনপদ এই রামপালে মল্লিকের মোড়ে কারা সন্ত্রাস করছে, পুলিশ প্রশাসন, ডিজিএফআই, এনএসআই সবাই জানে, কিন্তু এই সন্ত্রাসী, অস্ত্রধারী, মাদক সেবনকারী এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আজকে ফেরিখালী ইউনিয়নে, মল্লিকের বেড় ইউনিয়নে, ভুজপুটিয়া ইউনিয়নে কারা অস্ত্রধারী, মাদকধারী, সন্ত্রাসী, এদেরকে সবাই চেনে। কারা জনগণের নিরাপত্তা কেড়ে নিয়েছে, এদের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এইসব সন্ত্রাসী অপরাধীরা অভয়ারণ্য পরিণত হয়েছে এই জনপদ।
অবিলম্বে আইন প্রয়োগকারী সংস্থা, আমি পুলিশ সুপার বাদায়, ডিআইজি সহ ডিজিএফআই, এনএসআই সমস্ত কর্মকর্তাদের, প্রশাসন, ডিসি সহ সবার কাছে আমি অনুরোধ করব শান্তির জনপদ গড়ে তোলার জন্য যারা এভাবে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করছে, জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করছে, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের বাড়ি ঘর দখল করছে, লুট করছে, হুমকি দিচ্ছে, চাঁদাবাজি করছে, এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। তা না হলে এই জনপদে লক্ষ লক্ষ জনতা রাজপথে এসে আপনাদের বিরুদ্ধে প্রতিবাদী অবস্থান নেবে। জনগণের শান্তি রক্ষার জন্য, জানমালের নিরাপত্তার জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এই লড়াই হবে সন্ত্রাসমুক্ত, বৈষম্যহীন আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া।
শামীম ভাই ভয় নাই, তারেক রহমান ভয় নাই, দড়ি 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 না।
গতকালকে চার নম্বর ওয়ার্ডে ভুজপতি এবং মল্লিকের বেড়ে দুইটি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। কারা পুড়িয়ে দিয়েছে? পুলিশের কাছে গেলে কোনো বিচার হয় না, আইন প্রয়োগকারী সংস্থার ওসির কাছে গেলে বিচার হয় না। এই সন্ত্রাসীরা বেপরোয়া হয়ে উঠেছে এই রামপালে। আমি তাই অনুরোধ করব, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে থাকবেন। এই শহীদ পরিবারের বিধবা স্ত্রীরা এখানে রয়েছে, এরা জীবন দিয়েছে গত সতেরো আঠারো বছরে আন্দোলন সংগ্রামে, তারা জীবন উৎসর্গ করেছে। তাদের স্বামীরা, তাদের বিধবা স্ত্রীরা রয়েছে, সন্তানরা রয়েছে। হাফিজুর রহমান তুহিন রয়েছে, তার স্ত্রী রয়েছে রিজা রহমান, অসংখ্য শহীদ পরিবারের নেতারা এখানে রয়েছে। বিগত সময় আপনারা জেল খেটেছেন আমার সাথে, আমি সাতবার কারাগারে ছিলাম, ছত্রিশটি মামলা আমার, দুইটি মামলা আট বছর আমাকে সাজা দিয়েছে খুনি হাসিনা সরকার। আমি কেন্দ্রীয় কারাগারে ছিলাম, কাশিমপুর কারাগারে ছিলাম, পুরানো নাজিমুদ্দিন রোডের কারাগারে ছিলাম ঢাকায়, কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে ছিলাম, কাশিমপুরে ছিলাম। আমাকে বিচলিত করতে পারেনি শহীদ জিয়ার আদর্শ। আমার স্ত্রীর জানাজা আমি পড়তে পারিনি, আমাকে পড়তে দেওয়া হয়নি, যাইতে দেওয়া হয়নি। ডিবি পুলিশ র্যাব ঘেরাও করে রেখেছে আমাকে গ্রেপ্তার করার জন্য। আমার আপন ভাই মারা গেছে, তাহলে আমি মুক্তি পাইনি, আমাকে মুক্তি দেওয়া হয়নি, জানাজায় পড়তে দেওয়া হয়নি, আমি তখন কেন্দ্রীয় কারাগারে। আমার আপন খালা মারা গেছে, আমি কেন্দ্রীয় কারাগারে, আমাকে মুক্তি দেওয়া হয়নি। এই খালেক তালুকদার, এই সরকারের নীতি নির্ধারকরা একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে কারাগারে রেখেছে। সাতবার আমি কারাগারে ছিলাম, গ্রেপ্তার হয়েছে। এই রামপাল থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছে, এই বাগেরহাট থেকে আমাকে জেলে নিয়ে বাগেরহাট জেলে রাখা হয়েছে মিথ্যা মামলায় দিয়ে। আজকে কোথায় তারা হারিয়ে গেছে।
জুলাই বিপ্লবের পর আমি শ্রদ্ধা জানাই জুলাই বিপ্লবের শহীদ ছাত্রদের, যাদের রক্তের উপর দাঁড়িয়ে দ্বিতীয় বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। শহীদ আবু সাইদ, খুলনা বিশ্ববিদ্যালয়ের মুগ্ধ, রায়হান অসীম, চিটাগাংয়ের ছাত্র দলের এসব তাজা শহীদদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। তাদের রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে। একইভাবে গত সতেরো বছর আন্দোলনে আমাদের হাজার হাজার নেতাকর্মী এম ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরাস এমপি সহ হাজার হাজার নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে। চারজন শহীদ পরিবারের বিধবা স্ত্রী এই মঞ্চে আলোকিত করেছে, আমাদেরকে ধন্য করেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আল্লাহ রাব্বুল আলামিন সকল শহীদদেরকে জান্নাতের উঁচু মাকাম যেন দান করে দেন। মাহে রমজানের দিন প্রথম দশ দিন অতিক্রান্ত হচ্ছে। প্রথম দশ দিন রহমতের, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের, তৃতীয় দশ দিন হলে নাজাতের। আল্লাহ রাব্বুল আলামিন মহান রমজান মাস পবিত্র দিন, সংযমের মাস, আমাদের সবাইকে যেন হেফাজত করেন, রোজার হক আদায় করার তৌফিক দান করেন এবং রোজার রহমত, মাগফিরাত এবং নাজাত আমাদের সবাইকে যেন দান করেন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আরাফাত রহমান কোকো সহ আমাদের যে সমস্ত নেতারা শহীদ হয়েছে, সতেরো বছর ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে, মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, আমাদের আত্মীয় স্বজন যারা কবরের জগতে চলে গেছেন, তাদের সবাই রুহের মাগফিরাত কামনা করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে জান্নাত দান করেন। আমরা সবাই সবর করব।
হবে মামলা জনতার রায়, জনতার রায় বড় রায়। এই খারাপ মানুষের কারণে আমার মাসুম ছেলেদের নিয়ে আমি বেরিয়ে যেতে বাধ্য হয়েছি। ভাবি উপস্থিত, সালাম পাটের ছেলে আরব এখানে উপস্থিত রয়েছে। এই হালিম পাটারির অত্যাচারে বেশি দূর না, আমার দৌড় হচ্ছে বকুল ভাই পর্যন্ত। আমার নেতা বকুল ভাই, আমার নেতা। বলতে চাই, ফরিদ সাহেব আমার চকি দেখে না শামীম ভাইয়ের জন্য, আমি শামীম ভাইয়ের সাথে চলি কেন? সালাম পাটারি, প্রয়াত সালাম পাটারি যখন সভাপতি ছিলেন, আমি সেক্রেটারি ছিলাম। রোজা রেখে বলছি, আমি আর সালাম পাটারি গিয়েছিলাম তারেক রহমানের কাছে যে মুস্তাফিজুর রহমান নেই, আপনি একটু আমাদেরকে দেখেন। আল্লাহকে সাক্ষী রেখে, মসজিদকে সাক্ষী রেখে বলছি, তারেক রহমান বলেছিল শামীমের সাথে চলবা, সেই থেকে শামীমের সাথে আমি রয়েছি।
তারপরেও আমি কথা দিয়েছি, তারেক রহমান যাকে ধানের শীষের প্রতীক নিয়ে রামপাল মোংলায় পাঠাবে, আমাদের নেতা কর্মী নিয়ে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব আল্লাহর রহমতে। চার সালে খোকন, আমি, শামীম ভাই আজকে টাকা নিয়ে গেছে আঠাশ লক্ষ আটচল্লিশ ভরি সোনা। আপনার বাবাকে মামা ডাকতাম, কারণ গাজী নুরুজ্জামান বাবুল আমার আপন খালু। আমার মায়ের নামে এ পর্যন্ত কয়টা খতম দিছে? দশ পনেরোটা। আমার এই আত্মাম অমিত ওই সতেরো সালে আমরা একই আরাফাতের ভাই, সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের ছেলে, আমাদের আরাফাতের ভাই সতেরো সালে হজ করতে গিয়েছিলাম। হয়তো আগামী দিনে এরাই বাংলাদেশের নীতি নির্ধারক হবে তারেক রহমান, তারেক রহমানকে সাথে নিয়ে বলবো। তার আগে একটা কথা বলি, মজনু কাকা লক্ষ টাকা পাঠিয়ে দিয়েছিল, আমি সেই এক লক্ষ টাকা দিয়ে আমার মেয়েদের জন্য, আমার বউর জন্য কিছু আনিলাম।
তার বিচার এখনো হয় নাই, তার সহধর্মিণী এখানে উপস্থিত আছেন।
তাহলে আমি এই সব করছি, তো মেয়েদের জন্য কেন কেন?